আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে সৈয়দপুর জেলার পেজে আরেকটি ভিডিওতে। বন্ধুরা, সৈয়দপুর জেলার পেজ থেকে আমি ইমরান আহমেদ জহির। তা আমরা রাস্তা দিয়ে আসা যাওয়ার ক্ষেত্রে আমাদের সামনে কিন্তু একটা জিনিস চোখে পড়ে, সেটা হচ্ছে এই যেই কিলোমিটারের যে নেমপ্লেটগুলো আছে সেগুলো কিন্তু আমরা অনেক সময় দেখতে পাই। তো সেইগুলো কিন্তু আমরা অনেক সময় মানে কেয়ার করি না। আসলে এরকমভাবে অনেক নেমপ্লেটগুলো আছে যেগুলো হচ্ছে এরকম দেখা যায়। দেখেন এখানে লেখা আছে বালারহাট 1 কিলোমিটার, ঠিক আছে। তো এই লেখাটা কিন্তু এই যে এটার কারণে কিন্তু এটা ঢাকা পড়ে গেছে, ঠিক আছে, এটার কারণে ঢাকা পড়ে গেছে। তো আমরা যখন ওদিক থেকে আসি তখন কিন্তু এরকম লেখা দেখা যায় না, ঠিক আছে। তো আমি কিন্তু ভাই এইসব বিষয় নিয়ে কখনই কথা বলি নাই, এই প্রথম ফার্স্ট টাইম আমি কথা বলতেছি, কারণ এইগুলো আমাদের চোখের আড়ালে পড়ে যায় আর কি। অনেক সময় চোখের আড়ালে পড়ে যায়, আর এই বিষয় নিয়ে কিন্তু কেউ কথা বলেও না, ঠিক আছে। তো এটা কিন্তু পারতো একটু মানে এদিকে করে দিতে পারতো, ঠিক আছে। আর জানি না যে কবরটা আগে হয়েছে কি না, জানি না। আপনারা যে এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কবর, ঠিক আছে। তো এটা কিন্তু এইখান থেকে ঢাকা পড়ে গেছে প্রায় অনেকটা। তো এটা কিন্তু পারতো ভাই একটু এদিক দিতে অথবা একটু এদিকে বের করে দিতে, ঠিক আছে। যাই হোক, কথা বলছি এটা নিয়ে, বিষয়টা আপনারা কীভাবে নেবেন সেটা আপনাদের বিষয়। আর হচ্ছে এটা কিন্তু আপনার কিন্তু কর্তৃপক্ষের দায়িত্ব, ঠিক আছে, এটাকে মানে ঠিক রাখা, ঠিক আছে। যাই হোক, আজকে ভিডিওর মধ্যে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।